Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি আবার তোমাদের সামনে একটি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো চিজ পটেটো পরোটা। চিজ ও আলু দিয়ে সুন্দর একটি পরোটা আমি তোমাদের সামনে করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, বড় কাপের এক কাপ ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, নিয়ে নেব সামান্য একটু চিনি হাফ চামচের মতো টেস্টের জন্য। আর পরোটাকে নরম ও সফট করার জন্য আমি এখানে নিয়ে নিলাম ছোটো চামচের এক চামচ বেকিং সোডা। এই শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে কিন্তু আমি আগে মিশিয়ে নেব। তো এই সফট পরোটা করার জন্য আমি এখানে একটু বেকিং সোডা দিয়েছি, তোমরা নিতে পারো কিংবা নাও নিতে পারো। এবার আমি এর মধ্যে নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল এক টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়ানটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। তারপরে আমি এখানে নিলাম একটু হালকা ঈষৎ উষ্ণ জল, সেই জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেব, জল দিয়ে একটি সফট do আমি তৈরি করে নিলাম। যেভাবে আমরা রুটির আটা মাখি ঠিক সেইভাবে মেখে নেব। মেখে সেটিকে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিলাম এখানে একটি বড় সাইজের আলু, সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। এবার আলুটা খুব ভালো করে মেখে নেব। উপর থেকে আমি কয়েকটি জিনিস অ্যাড করে নেব। এখানে গ্রেট করে রাখা গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সামান্য একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটিও দিয়ে দিলাম। আমি কিন্তু এই পদটি একেবারে নিরামিষ করছি, এর মধ্যে কোনো জিরে রসুন পেঁয়াজ আমি দিচ্ছি না। উপর থেকে আমি দিয়ে দিলাম লঙ্কা জিরে ভেজে রাখা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো একটু লবণ। খুব ভালো করে এই সেদ্ধ আলু আলুটা আমি মেখে নেব। আর এই সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, তোমরা যদি রসুন পেঁয়াজ খেতে চাও তাহলে কিন্তু দিতে পারো, কিন্তু নিরামিষ করলেও কিন্তু অসাধারণ লাগে খেতে। এবার আমি সেই আটা যে ময়দা মেখে রেখেছিলাম সেটিকে একটু হাত দিয়ে নরম করে নেব, একটু মেখে নেব। তারপরে আমি এখানে এই এক কাপ ময়দাতে দুটো পরোটা করব। আর পরোটা কিন্তু বেশ সুন্দর বড় হবে, বড় সাইজের। তো আমি একটি ছুরির সাহায্যে দুটো টুকরো করে নেব। তো এইভাবে আমি সেটিকে একটু কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি মোট দুটো পরোটা করব, তাই দুটো লেই আমি কেটে নিলাম। এবার সেগুলোকে খুব ভালো করে একটু হাত দিয়ে মসৃণ করে নেব। তারপরে একটুখানি বেলুনের সাহায্যে বেলে নেব। আমি একটু উপর থেকে শুকনো ময়দা দিলাম। ময়দা দিয়ে খুব ভালো করে একটু বেলুনের সাহায্যে খুব ভালো করে রুটির মতো করে বেলে নিলাম। এবার উপর থেকে আমি ছড়িয়ে দিলাম চিজ। আমি এখানে মোটামুটি দুই চামচের মতো চিজ ছড়িয়ে দিলাম। তারপরে আমি যে আলু সেদ্ধ মেখে রেখেছিলাম সেটিকে উপরে হালকা করে একটি চামচের সাহায্যে বসিয়ে দেব। তো আমি এর উপরে আলুর পুরটি খুব ভালো করে এভাবে বসিয়ে দিলাম। তারপরে উপরে আরও খানিকটা চিজ আমি ছড়িয়ে দেব। এইবার সাইড থেকে এইভাবে হালকা করে এইভাবে নিয়ে নিয়ে একটুখানি করে চেপে দেব। তো আমার এখানে পুর দেয়া আছে, সেটিকে দেখে রাখতে হবে যেন বেরিয়ে না যায়, আর বেরোবেও না। খুব মোটা করে আমি বেলে নিয়েছি। তারপরে এইভাবে ভালো করে হাত দিয়ে ভাঁজ করে নেব সাইড থেকে নিয়ে নিয়ে। তারপর উপর থেকে আরেকটু ময়দা দেব, দিয়ে আরেকটু বেলে নেব, কিন্তু খুব বেশি পাতলা করব না, খুব হালকা করে একটু বেলে নিতে হবে, তা না হলে আবার সাইড থেকে ফেটে বেরিয়ে যেতে পারে। তো উপর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম আর এইভাবে মোটা করে বেলে নিলাম। এইভাবে আরেকটি আমি করে নেব। তো তোমাদের আমি আবার দেখিয়ে নিচ্ছি সেটিকে আমি কিভাবে করেছি। প্রথমে চিজ ছড়িয়ে দিলাম, তারপরে আমি আলুর পুর নিয়ে নিলাম, তার উপরে আবারও একটু চিজ ছড়িয়ে দেব। বেশি করে একটু চিজ দিতে হবে, চিজের টেস্ট যেন খুব ভালো লাগে খেতে, সেই জন্য আমি উপর থেকে আরও খানিকটা চিজ ছড়িয়ে দিলাম। তারপরে সাইড থেকে নিয়ে নিয়ে খুব ভালো করে ভাঁজ করে নেব এইভাবে। তারপর শুকনো ময়দা দিয়ে আবারও হালকা করে একটু বেলে নেব। তো এভাবে একটু ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে আবারও বেলে নিলাম। দুটো পরোটা আমার একেবারে বেলা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন্ড তেল দুই টেবিল চামচের মতো। আমার প্যানটি গরম হয়ে গেছে। এবার পরোটাগুলোকে খুব সুন্দর করে কিন্তু এপিট ওপিট ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেমে ভাজবো না, একেবারে লো ফ্লেমে ভাজতে হবে। আর খুব সুন্দর করে এপিট ওপিট মুচমুচে করে ভেজে নেব। তো বন্ধুরা, এভাবে যদি তোমরা এই চিজ পটেটো পরোটা করো, অসাধারণ লাগে খেতে। আর একটা পরোটা খেলেই কিন্তু পেট ভরে যায়। বাড়িতে যদি চারজন থাকে দুটো পরোটা করলেই যথেষ্ট। এইভাবে এপিট ওপিট সুন্দর করে সফট করে একটু কড়া মুচমুচে করে কিন্তু ভেজে নেব। তো আমার এই পরোটাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি অপূর্ব হয়েছে এই পরোটা। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চিজ পটেটো পরোটা অসাধারণ এই পরোটা দেখতেই পাচ্ছ। এবার আমি ছুরি দিয়ে খুব ভালো করে তোমাদেরকে পিস করে দেখিয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে আমি খুব ভালো করে কেটে নিলাম। তারপরে এই যে চিজগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে।